বুকটা ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, রংপুরের সামনে দিয়া বরিশাল যখন কাবনিয়া, রংপুরের সামনে দিয়া বরিশাল যখন কাবনিয়া হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
কাপ লইয়া নে দিয়া যখন কাপ লইয়া তখন
এ বরিশালের ঠগাইবে এমন কোনো দল আছে? এমন কোনো কুতুব আছে?
এমন বহুত পয়দা নাই, পয়দা হয় নাই।
হ্যাঁ, আমি আগেই কইছি, আমি আগেই কইছি, আমি এখনো কই, আমি ক্যাল ক্যাল কই যে তোরা এই আর খেলিস না, ও বহুত খেলছো, তোর টাকাগুলো খয়রাতিরে দান কর, খয়রাতিরে দান কর বেটা, খয়রাতিরে দান কর।
আমারে কর, আমারে কর ভাই, আমার টাকাগুলো দিয়ে দে। আল্লাহ,
এ তুমি যেই ঢাকা দেখবা, অগো এক দলের কোনো একটা জার্সি মার্সি আছে, সব দেখবা বরিশাল। তুমি
ঢাকা দি কালকে 73 রানে দিছে ঘুষ, নাম্বার 1 শাকিব খানের দল।
ও কথা বাদ দাও, বরিশাল ছাড়া কোনো কথা না। বরিশাল
রংপুরে ঘুম ঘুম হারাম হয়ে গেছে, ঘুমাতে পারবে না।
যেখানে যাবা তুমি, বরিশাল কও, পটুয়াখালী কও, মনে কর ঢাকা কও, সিলেট কও, নোয়াখালী কও, তারপর চিটাগাং কও, খুলনা কও, যেমনে কও যেমনে কও, সব জায়গায় বরিশাল। তোরা জানার পরে হেরপর তোর লজ্জা শরম নাই?
নাই এবারে ঘুম ঘুমা, একসের ঘুমা, নিরিবিলি ঘুমা।
হ্যাঁ,
ফরচুন বরিশালের সাথে আর লাগিস না, আর লাগিস না।
ঘুমাও।
কিছুর জন্য ঢাকা ক্যাপিটালসকে এমন বাস দেওয়া দিয়েছে, আবার রংপুরকে দেওয়ার জন্য প্রস্তুত।
বরিশাল ছাড়া আছে কেউ? ওই সাকিব খান কাম নাই, কোনো পাইন মেরার কোনো কিছু পাইন নেই। এরা তো দল লাইছে, একদিক দিয়ে মানিজ্জত খুয়াইছে, আরেকদিকে আলার বেলা দল লাইছে, টাকা কামাই নের পাননি।
ঢাকাটার এমন কালি কলঙ্কিত করিয়ে ফেলাইছে, সেটা বলার বাইরে।
আর কি মনে করো সাকিব খান হ্যার কোনো লস লাভ নাই, হ্যার কোনো হ্যার লাভ আছে, লস নাই। কিন্তু মাঝখান দিয়ে লস হয়েছে কি, ঢাকার একটা বদনাম হয়েছে। হে মনে করো হে দলটা লই হে দুটো ভিডিও বানাইছে, মনে করো হে দেহে যে কয়টা দলে খরচ গেছে হ্যার থেকে বেশি কামাই হেলাইছে, তাই হ্যার লাভ তো হে ঠিকই দেখছে। তোমাকে এই যে ঢাকার নামে যে একটা বদনাম করলে কিরফেন এটার প্রতিবাদ করবে কেটা? গোড়ায় হাত দাও, আগে গোড়ায় হাত দাও।
করবে না কেন? হ্যাঁ
হে দল নেই স্যার তো কোনো লস নাই। হে পাঁচটা
হ্যাঁ না, লসটা ঠিক আছে, হিনি হোস্ট কিনে আনছে দুই ম্যাচের জন্য, গত দুই ম্যাচের জন্য হোস্ট কেন?
হ্যাঁ হ্যাঁ হোস্ট কিনে আনছে, হোস্টের ওই 9 6 18 দেখাইয়া হেদা হয়ে 20 লাখ কামাই লই যাবে। তোমাকে চোখের সামনে তোমরা অক্ষরে চাইতে পা, অক্ষরে চাইতে পা। এ বদনামাইস কে গো তোমার ঢাকা গো, কে গো হইছে ঢাকা গো?
ঢাকা কথা ওটা না, রংপুরে ঘুম হারাম, তারা ঘুমাইতে পারতেছে না।
মাথায় একটু খিলাও, কথাটাতে কইছি মাথায় খিলাও।
আমার সাথে কথা হইছে, ওই কইতে আছে আমরা ঘুমাইতে পারতেছি না, কত কোনো জানি ফরচুন বরিশাল মাঠে বইয়া অ্যাটাক করে, আমরা পারবো
একা কই গেছে কাপ গেছে না দাদা, আমরা ভয় করি দেও আমার কাপ, কাপ আমাকে স্যার কাপ নেবে কেডা? হেলিকপ্টার যে দুইটি কিনছো দুইটি নামাই নিতে অন্তত দেয়া মনে ফাইনাল ম্যাচে।
না। ওটা আকাশ পথে রয়েছে, ওটা ঘুরতে আছে, খালি দেখতে আছে
হেলিকপ্টার পেলেন মেলেন সদরঘাট যাইবে বোর রিয়া। আপনি চিন্তা করে দেন,
না।
না, আমি
সদরঘাটে মানুষ যাইবে ভরিয়া, পানে আর মানতে থই থই করবে, থই থই।
আমার কতটা না আমার ভাল লাগতেছে না, রংপুর ঘুমাইতে পারতেছে না, আমি বড়ই ক্লান্ত। আমি রংপুরের জন্য খুব মায়া লাগতেছে, ঢাকার জন্য মায়া লাগে নাই কালকে, কিন্তু রংপুরের জন্য মায়া লাগতেছে। তারা বারবার জিতি চ্যাম্পিয়ন দল,
এই বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, রংপুরের সামনে দিয়া বরিশাল কাপ লইয়া হাইটা যায়, বুকটা ফাইটা যায়।
রঙ্গ কইরা হাইটা যায়।
সময় থাকতে ভালোই যাও, ঘুমাও ঘুমাও ঘুমাও।
ভালোই তো, কারণ এ বেটা বরিশাল ছাড়া, বরিশাল অলরাউন্ডার, বরিশাল ছাড়া কোনো দল কাপ নিতে পারবে না, কারণ তাদের হাতে যে প্লেয়ারগুলো আছে, মোহাম্মদ নবী, সাইফুদ্দিন,
প্লেয়ার আমি কই, বরিশালের লাগে এমন কোন মানুষ যে বুদ্ধি দিতে পারবে? আমরা তো মারে, আমরা আমরা খেলাই খেলাই না, আমরা খেলাই পলিটিক্সে, পলিটিক্সে খেলাই দাদা। যে খেলা তোমরা বুঝবা না, ও খেলা তোমরা বুঝতে, হ্যাঁ তোমাকে এমন মনে করো আর 20-30 ফিট জন্ম নেওয়া লাগবে। পলিটিক্সে খেলাম, পলিটিক্সে। আমার তামিমের মাথায় যে বুদ্ধি,
যাই হোক না, সে বেড়ায় নৌকার মাঝে দুইটা নৌকা লইয়া আইবে, বিশাল বড় এ নৌকা বানাইতেস
এবার আর মাথায় যে বুদ্ধি, এবার তোগো ওই হতারোটা যাই মনে কর প্লেয়ারের ওই মনে কর ওই ওই নেতা মেতা ও সব এল্লা ঘুরাইতে বুদ্ধি দিয়ে, খালি বুদ্ধি দিয়ে ঘুরাইবে।
যেতে। অভিনন্দন ফরচুন বরিশাল, অগ্রিম অভিনন্দন।
অভিনন্দন অভিনন্দন ফরচুন বরিশালের সবাইদেরকে।
কাপ 24 সালে কাপ আইছে, 25 সালে তো 25 সালে কাপ লইয়ে কাল গো রেডি দেখো সবাই।
কাল গো, কাল
বেটা মোরা কি জানি কাপ পাওয়ার আগে কাপের আনন্দ ফুর্তি করিয়ে ফেলাইছি, হ্যাঁ বুঝছো।
কান্দে লাভ পাবা না।